দর্শক, চলুন এবার জানিয়ে দিই গেল এক সপ্তাহে বাংলাদেশে ঘটে যাওয়া আলোচিত কিছু খবর।
ক্ষমতায় গেলে দুর্নীতিবাজদের টুঁটি চেপে ধরবে বিএনপি। চট্টগ্রাম পলোগ্রাউন্ডে নির্বাচনী জনসভায় একথা জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশের মানুষ রাজনৈতিক অধিকার ও পরিবর্তন চায়। সমালোচনার মধ্যে থাকলে কারো উপকার হবে না। জনগণের ভাগ্যের উন্নয়ন হয় এমন কাজ করতে হবে। সরকার গঠনের সুযোগ পেলে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী হিসেবে বাস্তবায়নের ঘোষণা দেন তারেক রহমান।
যে কোনো মূল্যে আমাদের বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে। কারণ বিএনপি সরকার অতীতেও প্রমাণ করেছে, ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত যেই সরকার ছিল তারা দুর্নীতিতে দেশকে নিচের দিকে নিয়ে গেছিল। দু হাজার এক সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া আপনাদের রায়ে দেশের দায়িত্ব পান, তখন ধীরে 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 দেশনেত্রী খালেদা জিয়া দুর্নীতির করাল গ্রাস থেকে দেশকে বের করে নিয়েছে।
সংসদ নির্বাচনে যে দলের উনচল্লিশ প্রার্থী ঋণখেলাপি, তারা কীভাবে দুর্নীতিমুক্ত দেশ গড়বে সেই প্রশ্ন তুলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীতে নির্বাচনী জনসভায় তিনি বলেন, এগারো দলীয় জোট ক্ষমতায় গেলে অন্যায় করে কেউ পার পাবে না।
যারা ন্যায় বিচার চায় না তারা পাল্লাকে সহ্য করতে পারে নাই অতীতে। কারণ পাল্লা যদি বিজয়ী হয় সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, তখন তাদের কোনো ধরনের ভেলকিবাজি, ধান্দাবাজি এগুলা চলবে না।
নির্বাচন ঘিরে ইসির সার্বিক প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেছেন কূটনীতিকরা। সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি নিয়ে কূটনীতিকদের ব্রিফিং শেষে একথা জানান C E C A M M Nasir Uddin. জানান, নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ করতে বদ্ধপরিকর কমিশন। তার দাবি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে কোনো প্রশ্ন ছিল না কূটনীতিকদের।
আমাদের কর্মকাণ্ড পুরোটা আমরা ব্রিফ করেছি, তারা দে are very happy. আমরা চাই যে একটা মোস্ট ট্রান্সপারেন্ট একটা ইলেকশন, ক্রেডিবল একটা ইলেকশন, যাতে এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপার নাই। এদেরকে আমরা বুঝিয়েছি, সেটা তারা অ্যাপ্রিসিয়েট করেছে। তারা আস্থাশীল যে আমরা ইনশাল্লাহ একটা ক্রেডিবল ইলেকশন আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো ইন এ সেফ এনভায়রনমেন্ট।
নির্বাচন কমিশনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়ন এবং ইউএনডিপির প্রতিনিধিরা।
Different steps that they have taken over the last uh, six months or so, so that's what we listened to today. There was a lot of questions also from the public where they clarified with a lot of information and data, so I think we're very satisfied with that.
We had an excellent briefing today from uh, uh, obviously very competent colleagues working for the Election Commission, and we thank them very much for all of their um, work with us over the months in preparing for this consequential election.